Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে পুরনো বক্সের ভিডিও অনেকেই কিন্তু আবার চাইছো, তো পুরনো বক্সের ভিডিওটা দিতে কিন্তু এক থেকে দুই দিন মতো আমার সময় লাগবে, কারণ অনেকগুলো মাল আছে, পরপর কিন্তু সাজিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে আমি ভিডিওটা দেবো। তো আজকে কিন্তু পুরনো বক্সের কিছু কালেকশন দেখাবো। অনেক এক বন্ধু কিন্তু বলেছিল যে দাদা টুয়ের মিটটা ভালো করে দেখাবে, সে সেটাও কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো টুয়ের মিটটা কী কন্ডিশানে রয়েছে। ও আজকে দেখাবো তোমাদেরকে অনন্যা মিউজিকের যে ছটা ছ দশটা মাল রেডি হয়েছে, তো দশটা মাল কিন্তু তোমাদেরকে দেখাবো। এছাড়াও পুরনো থ্রি মিট রয়েছে, টুয়ের বেস রয়েছে, সেগুলো তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করবো। এই জন্য বলছি ভিডিওটা সবাই লাস্ট অবধি দেখতে থাকো। ও ইউটিউব থেকে দেখলে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে নোটিফিকেশনটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে box relative A to Z video প্রত্যেক দিন আসতেই থাকে। ও ফেসবুক দেখে ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করে দিয়ে রাখবে, কারণ প্রত্যেক দিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও আমার চ্যানেলে সবার প্রথমে তোমরা দেখতে পাবে। তো বেশি না কথা বলে চলো অনন্যা মিউজিকের কী কী মালগুলো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখে দিই। এই পাশে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি কিন্তু পপের যে থ্রি মিটগুলো, পপের থ্রি মিটগুলো চলো দেখি। তো পপের থ্রি মিটগুলো দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে। ও এছাড়াও কিন্তু রয়েছে ওর কিন্তু টুয়ের বেসগুলো রয়েছে কিন্তু ছ পিস, সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছ কাজের ফিনিশিংটা দেখো। ও জামাটা কিন্তু একটু ভিন্ন রকমের করা হয়েছে অনন্যা মিউজিকে। তো আমাদের যেটা সবসময় হয়ে থাকে নাইসিল ব্লু আর ব্ল্যাক কালার, এটা কিন্তু নাইসিল ব্লু না, এটা কিন্তু প্রিন্টিং ব্লু করা আছে। প্রিন্টিং ব্লুর কিন্তু জামাটা করা আছে। পেছনে কিন্তু একটা করে হ্যান্ডেল আছে, কারণ এটা কিন্তু ফোর মিটার লম্বাই হয়েছে, অর্থাৎ ফোর মিটার যে জালিগুলো লাগানো হয় তো সেই মাপেই কিন্তু করা আছে। ও এই মিটে দেখতে পাচ্ছ কিন্তু কোনো টুইটার নেই, অর্থাৎ টুইটার দিলে কিন্তু আরও কিন্তু দশ ইঞ্চি মতো প্রায় অতরা, তখনই কিন্তু মিটটা যে ডবল বেসের উপরে যে থাতানোটা সেটা কিন্তু একটু কষ্টকর ব্যাপার হয়ে যায়। এই জন্য কিন্তু এমনিতে এটা কিন্তু আমাদের যে ফোর মিটগুলো হয় সি মডেলে, তো সেম হাইটে কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু আরও তোমাদেরকে দেখাবো বলেছিলাম পুরনো যে টুয়ের মিটগুলো, চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ জেবিএল কোম্পানির রয়েছে ও ইন্টারন্যাশনাল ক্যাবিনেট তোমরা দেখতে পাচ্ছ, এখনও কিন্তু কালার করা হয়নি। বাদ বাকি নেটটা না নেটটা খোলা যাচ্ছে। যারা মূলত স্টেজ প্রোগ্রামের পারপাসে ইউজ করবে তারা কিন্তু এই মিটটা দেখতে পারো, কারণ এটা কিন্তু দেখতে পাচ্ছ সোজা মডেলের রয়েছে। ও এবার দেখতে পাচ্ছ সমস্ত যে গ্লাসুলগুলো হয়, অর্থাৎ ঝোট কাপড় যাকে আমরা বাংলায় বলি, এই ঝোট কাপড়গুলো দেখছো সমস্তটা মারা হয়েছে। পেছনে কিন্তু পিকনের জায়গাটা রয়েছে। এছাড়াও এখানটায় কিন্তু টিউটার রয়েছে। তো এই চারটা মিটের সঙ্গে কিন্তু চারটা তোমরা এত বড় বড় টিউটার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। ও এই পাশে কিন্তু টিউটার গার্ডগুলো লাগানো আছে, যেগুলো ও টিউটারের জন্য লাগে, সবগুলো কিন্তু করা আছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছ প্লাইয়ের কন্ডিশানটা দেখতে পাচ্ছ, একেবারে কিন্তু প্লাইগুলো ও ভালো আছে, দেখতে পাচ্ছ, মারলে তোমরা বুঝতে পারবে। ওই পাশে দেখতে পাচ্ছ বড় বড় করে কিন্তু লেখা আছে জেবিএল, অর্থাৎ আর হ্যান্ডেলটা রয়েছে তোমাদের এনসি এসআরএক্স এর হ্যান্ডেলটা রয়েছে, বিগ হ্যান্ডেল রয়েছে এখানটায়। এই রকমের কিন্তু চারটা রয়েছে। নেটটা তোমাদেরকে যেটা দেখালাম দেখতে পাচ্ছ, এই রকমের কিন্তু নেটটা থাকবে, অর্থাৎ দুটো স্পিকারেই একমাত্র কিন্তু নেটটা থাকবে, বাদ বাকি কিন্তু এপাশে কিন্তু টিউটারে কোনো নেট নেই। মূলত এটা কিন্তু এর লুকের জন্যই কিন্তু করা হয়েছে। তো এটা বুঝতে পারছো এটা আমাদের হাতের মাল নয়, এটা কিন্তু জেবিএল এর মাল রয়েছে। এছাড়াও থ্রি টপ রয়েছে এই পাশে দুটো, আরও কিন্তু চারটা ওই পাশে রং হয়েছে। সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা হয়তো একটু বড় হবে, ভিডিওটা লাস্ট অবধি দেখবে তোমরা। দেখতে পাচ্ছ যে ফিরোজি এই কালারটা একটু হালকা লাগছে, কারণ এটা দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু ব্লু পেপারের উপরে আছে, হালকার উপরে রয়েছে, এই জন্য দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে অরেঞ্জ কালার বিটটা করা আছে। তোমরা হয়তো কাজের ফিনিশিংটা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বাইরে থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে এটা পুরনো বক্স না ওগুলো যে দেখালাম ওগুলো পুরনো বক্স, কিন্তু পুরনো বক্সগুলো হলো এটা। পুরনো বক্স মানে যে সবাই ভাববে পুরনো বক্স এরকমই কোনো ব্যাপার না। এটাতে কিন্তু এখনও নতুন জামার কাজ হচ্ছে, নতুন জামা কিন্তু লাগানো হয়নি। নতুন জামা লাগালে তোমরা বুঝতে পারবে যে পুরনো বক্স আর নতুন বক্সের মধ্যে কোনো পার্থক্য নেই, একমাত্র যারা কিনতে আসবে তারাই জানবে পুরনো বক্স। ও এই পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু মা মনসা মিউজিক। ঠিক এটা তোমার বাড়িটা আমি বলেছিলাম আগের বারে বিরুলিয়া, তো বিরুলিয়া না, এটা তোমার হচ্ছে জাহানাবাদের মা মনসা মিউজিক। ও এই পাশে দেখতে পাচ্ছ মা মনসা মিউজিক কিন্তু র্যাকগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ মোটা প্লাইয়ের কিন্তু তিনশো প্লাই, অর্থাৎ যেই প্লাইয়ের কিন্তু বক্স হয়, কারণ এখন র্যাকও কিন্তু সবাই বেল্ট দিয়ে বাঁধে, এই জন্য কিন্তু র্যাকগুলোর কিন্তু এই যে বর্ডারগুলো হয় না, বর্ডারগুলো ভেঙে যায়, তো এই জন্য কিন্তু এটা কিন্তু রয়েছে তিনশো প্লাইয়ের র্যাকগুলো রয়েছে। ও টুয়েলভ পিসগুলো কিন্তু এই পাশে রয়েছে অনেকগুলো, বাদ বাকি সে পাশে কিন্তু ফোরের মিটগুলো রয়েছে।
ও এই পাশে দেখতে পাচ্ছ সেই অনন্যা মিউজিকের কিন্তু টুয়ের যে পপ বেসগুলো দেখতে পাচ্ছ, আগে কিন্তু টোটালটাই দেখতে পাচ্ছ স্কাপার দিয়ে কিন্তু পুট্টি করা হয়। তো পুট্টির পরেই কিন্তু কালার করা হয়। ও এই পাশে আর সি এফ টু এর বেসগুলো রয়েছে পুরনো। ও এই পাশে কিন্তু অনন্যা মিউজিকের দেখতে পাচ্ছ নেটে নেটের যে স্টাইলটা হয় না, দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। দেখতে পাচ্ছ অনন্যা মিউজিক এইরকম স্টাইলে কিন্তু সমস্ত বেসগুলো অর্থাৎ দুটো রেডি হয়ে গেছে। এছাড়াও দাদা ভাই কিন্তু আরও অনেকগুলো সেট আপ আছে, কেউ যদি বুকিং করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ও এই পাশে কিন্তু অনন্যা মিউজিকের যে পুরোনো র্যাকগুলো রিপেয়ারিং এসেছে, তো দেখতে পাচ্ছ রিপেয়ারিংয়ের মালগুলো এসেছে। এই পাশে ফোর বেস রয়েছে, ফোরের মিড রয়েছে, বাদ বাকি ওইখানে কিন্তু তোমাদেরকে আরেকদিন ভিডিও করে দেখাবো। তো ভিডিওটা যারা লাস্ট অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট পেলে আমার আমাকে আরও একটা ভিডিও বানাতে খুব বেশি মোটিভেট করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।